আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি। আজকে আপনাদের ভাইয়া বাসায় আছে, তো সকালবেলার জন্য একটু ভর্তা ভাত বসিয়ে দিলাম। সকালবেলা তো খুব একটা রান্নাবান্না করা হয় না, তো আজকে ভাবলাম যে অনেকদিন তো ভর্তা ভাত খাওয়া হয় না, আর যেহেতু ওর আব্বুও বাসায় আছে। আজকে সকালে বাবু একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। আমরা চা খেতে খেতে বাবু উঠে যায়, আর বাবু উঠেই চা খাবে, সে ব্রাশ করেনি, একদম কম্বলের ভিতর বসেই কিন্তু সে চা খেয়ে নিচ্ছে আজকে। ইদানিং তো বাবুর জন্য চা খাওয়া বেশ মুশকিল হয়ে গেছে, চা দেখলেই সে চা খাবে। এমনিতেও বাবু ছোট থেকেই একটু চা কফি বেশ পছন্দ করে। চা খাওয়ার পরে বাবুকে একদম ফ্রেশ করে তারপর ওর বাবার কাছে দিয়ে দিয়েছি। আর বাবার কাছে থাকতে থাকতে এদিকে রান্নাটা শেষ করতে হবে আমাকে। আর হেল্পিং হ্যান্ডে যেহেতু আসবে অনেক লেট করে, তো ওর আব্বু চলে যাবার পরে কিন্তু বাসায় একা থাকি এবং ওকে নিয়ে না অন্য কোনো কাজ করতে পারি না। এর জন্য আমি একা থাকলে যাতে সমস্যা না হয় সেই অনুযায়ী কাজটাকে একটু গুছিয়ে রাখি। আপু না আসা পর্যন্ত একাই তো থাকতে হবে। বিশেষ করে বাবুকে নিয়ে না রান্নাঘরে যাওয়া যায় না, অন্য আদার্স যে কোনো কাজ দেখা যায় একটু হলেও করতে পারি। ও আমার সাথে সাথে থাকে, খুব একটা বিরক্ত করে না। তবে পাকঘরে ঢুকতে দেখলেই না ওর মাথা খারাপ হয়ে যায়, ও পাকঘরে ঢুকে যায় সাথে সাথে এবং গ্যাসের চুলা অন অফ করতে পারে, এটাই সবচেয়ে বড় রিস্ক। আর আমার রান্নাঘরে এখনো দরজা লাগানো হয়নি, তাই সারাক্ষণ বাবুকে চোখে চোখে রাখার দরকার হয়। সকালবেলা একবার তো চা খেয়ে ফেলেছি, তবে ওষুধটা খেতে ভুলে গেছিলাম। ওষুধটা আমার সকালবেলা একেবারে খালি পেটেই খাওয়া উচিত, তবে আজকে ভুলে গিয়েছিলাম। সকালে খাবার খাওয়ার পরে একটা পেঁপে কেটে দিয়েছিলাম সবাইকে। পেঁপেগুলো আমাদের গাছে হয়েছে, যার কারণে দেখা যায় প্রতিটা ভিডিওতেই আমার পেঁপে দেখেন আপনারা। আসলে কিনে খাওয়া হলে হয়তো এতটা থাকতো না, তবে নিজেদের গাছের তো, এর জন্য দেখা যায় বাবুকেও পর্যাপ্ত পরিমাণে খাওয়ানোর চেষ্টা করি। আর আমি আরও এক কাপ কফি খেয়ে নিলাম। আসলে ঠান্ডার মধ্যে এমনিতেই চা কফি খেতে ভালো লাগে, আর আমার একটু ঠান্ডাও লেগে গেছে, তো বারবারই খাওয়া হচ্ছে। কমফোর্ট এবং কম্বলের কাভারগুলো সবগুলোই মনে হচ্ছে একটু নোংরা হয়ে গেছে, তো সবগুলোকে আজকে ধুয়ে দিলাম। গত কয়েকদিন ধরে wazihaর শরীরটা খুব একটা ভালো না, ওর শরীরে অ্যালার্জি উঠেছে, তাই তিনজন মিলে ধরে বেঁধে ওকে ওষুধ খাইয়ে দিলাম। আর প্রায় দুপুর হয়ে গেছে, তো এই মুহূর্তে কয়েকটা রুটি বানিয়ে নিয়েছিলাম। হঠাৎ করে কিছু গেস্ট এসে গিয়েছিল তাদের জন্য। আমার মেয়ে তো মাশাআল্লাহ রুটি খুবই পছন্দ করে খেতে, তো ওকে একটা রুটি এবং ডিম ভেজে দিব ভেবেছি। তো ওকে জিজ্ঞেস করলাম, আম্মু তুমি রুটি খাবা? সে তো খুবই খুশি হয়ে হ্যাঁ বলল এবং একটা কাঁচা রুটি নিয়ে চলে গেছে, সে নাকি ওটা খাবে, সে ভাজা রুটি খাবে না। ও যখনই রুটি বেলতে দেখে তখনই কাঁচা রুটি নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। ও কাঁচা রুটির মধ্যে কি পায় জানি না, ও সব সময় না ওটা বেশি খেতে চায়। সিদ্ধ করে বানালে তো খাওয়া যায়, কিন্তু কাঁচা আটার রুটি খেলে তো পেটে ব্যথা করবে। বাবুকেও রুটির সাথে ডিম ভাজি দিব, কারণ বাবু সিদ্ধ ডিমটা একদমই খায় না। ডিম ভেজে দিলে একটু খায়। তো ওকে যেদিন ডিম খাওয়াই সেদিন এভাবে ডিম ফেটিয়ে তেলে ভেজে দেই, তাহলে একটু খায়, না হলে তার ডিম খাওয়া হয় না ওর। তাই যখন যে খাবারটা যেভাবে খেতে চায় আমি সেভাবে দেওয়ারই চেষ্টা করি। আপনাদের ভাইয়া বাসায় থাকা মানে খাবারের রুটিনটা এলোমেলো হবে, এটাই স্বাভাবিক। সে একটু মুড়ি মাখা, তারপরে টক জাতীয় খাবার মাখা, এগুলো ভীষণই পছন্দ করে। তো রান্নার ফাঁকে ভাবলাম যে একটু মুড়ি মাখিয়ে দেই, শীতের দিন দুপুরবেলা মুড়ি মাখালে বেশ খুশিই হবে সে। আসলেই তাই, যা ভেবে মুড়িটা মাখিয়েছি ঠিক তাই মুড়ি মাখা নিয়ে যাওয়ার সাথে সাথে সে খুবই খুশি হয়ে গেছে। তাকে খুশি করে চলতে আমাকে খুব বেশি কষ্ট করতে হয় না, ছোট ছোট বিষয়গুলো একটু খেয়াল রাখতেই সে ভীষণ খুশি হয়ে যায়। আর খাবার দাবারের দিক থেকে খুব বেশি জ্বালাতনও আমাকে করে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুপুরের রান্নাবান্না কিন্তু শেষ। আর দুপুরের রান্না শেষ করে গোসল করে এক কাপ কফি বানিয়ে নিয়েছি। গোসলের পরে এক কাপ কফি খাওয়া তো আমার রুলস, কফি বা চা যেটাই হোক না কেন। আর দুপুরে না আমি খাওয়া দাওয়া করিনি, তাড়াহুড়ো করে একটু বেরিয়ে যেতে হলো। waziha র আব্বু সকাল থেকে আমাকে বলেছিল একটু তাড়াহুড়ো করে কাজ যেন করে নেই, কিন্তু আমারই আসলে কাজ করতে একটু লেট হয়ে গেছে, তো দুপুরে আর খাওয়ার সুযোগ হয়নি। শীতের শুরুতেই বাবুর জন্য shopping তো করা হয়েছে, প্লাস বাসার সবার জন্যই করা হয়েছে। তবে লাস্ট কিছুদিন আগে একটা বিয়ের ইনভাইট এসেছে, আর এত ক্লোজ একটা আত্মীয়র বিয়ে যেখানে আমাকে যেতেই হবে। তো বাবুর জন্য কিছু কেনাকাটা প্লাস আমাদেরও টুকটাক কেনাকাটা ছিল, এগুলো করতেই শহরে চলে এসেছি। বাসা থেকে যদি প্ল্যান করে আসি যে বাবুর জন্য হয়তো দুটা বা তিনটে ড্রেস কিনবো, কখনো না এটা হয় না। আসলে মেয়ে বাবুদের ড্রেস কিনতে গেলে না মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালেকশন থাকে, তো অনেকগুলোই কেনা হয়ে যায়। আর shopping শেষে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম আমাদের পছন্দের রেস্টুরেন্টে। এখানে আসলে তো চা মাস্ট খেতেই হবে আমাদের। চা খেতে খেতে ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।